ডাক্তাররা কখনোই চায় না এটা আপনি জানুন, কারণ এই জিনিস জেনে গেলে আপনার পেটের চর্বি সব খুলে খুলে পড়তে থাকবে। শুধুমাত্র আদা দিয়ে তৈরি হবে এমন এক জিনিস যেটা 20 কেজিরও বেশি ওজন কমাবে মাত্র 7 দিনে। এটার জন্য প্রথমে আমাদের লাগবে আদা। আদাতে থাকে জিনজিরল, যেটা তলপেটের চর্বি কমিয়ে দেয় খুবই দ্রুত। আদাটাকে আমি ভালো করে ছিলে নিচ্ছি, এখন গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো ভাবে কেটে নিতে পারেন। আদাগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন লাগবে দারুচিনি, এটা আপনারা যে কোনো মশলা দোকানে কিনতে পেয়ে যাবেন। হাতের সাহায্যে টুকরো করে ভেঙে এর মধ্যে দিয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখন একটা প্যানে সবটুকু পানি ঢেলে দিচ্ছি। দারুচিনি আপনার মেটাবলিজম বাড়িয়ে দিবে, যাতে করে ওজন কমে যাবে খুবই দ্রুত। এক পিস লেবু খোসা সহ কেটে দিয়ে দিচ্ছি। লেবুর খোসায় থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা তেতো ভাব আপনার পেটের চর্বি গলিয়ে দিবে এবং ওজন কমে যাবে অনেক দ্রুত। এখানে ব্যবহার করা প্রতিটা উপাদান আপনার পেটের চর্বি এত পরিমাণে গলিয়ে দিবে যে আপনি মলমূত্রের সাথে সেটা দেখতে পাবেন। সবগুলোকে ভালো করে ফুটিয়ে নিব 5 থেকে 10 মিনিটের জন্য। এখন একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। এরকম কালার চলে আসলে ফুটতে ফুটতে তখনই কিন্তু বুঝে যাবেন ম্যাজিক্যাল ড্রিঙ্কটা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস। লেবুর রসে থাকে ভিটামিন সি, যেটা আপনাদের অ্যাপিটাইট কমাবে এবং ওজন কমাবে। কুসুম গরম হয়ে এলে সামান্য পরিমাণ মধু দিয়ে নিতে পারেন। যারা ওজনটা খুবই দ্রুত কমাতে চান তারা কিন্তু মধুটা এখানে স্কিপ করবে। এবারে কিন্তু ম্যাজিক্যাল ড্রিঙ্কটা তৈরি হয়ে গিয়েছে। এটা খাওয়ারও কিছু বিশেষ নিয়ম রয়েছে। এই ড্রিঙ্কটা কিন্তু অবশ্যই কুসুম গরম অবস্থায় খেতে হবে। এটা কিভাবে খেলে সবচেয়ে দ্রুত কাজ করবে এবং ওজন খুব দ্রুত কমবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রতিদিন সকালে খালি পেটে আপনারা এই ড্রিঙ্কটা খেয়ে নেবেন। রাতে খেতে চাইলে খাবার খাওয়ার 2 ঘন্টা পর ঘুমের আগে খেয়ে নেবেন। আপনারা চাইলে এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারবেন, কিন্তু কুসুম গরম করে খেলে সবচেয়ে ভালো উপকারিতা পাবেন। 15 বছরের উপর থেকে ছেলে মেয়ে সবাই খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রসূতি এবং গর্ভবতী মায়েরা খেতে যাবেন না। এছাড়াও কিন্তু আপনাদের খাবারটাও কন্ট্রোল করতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং পর্যাপ্ত ঘুমাতে হবে। তাহলে কিন্তু দেখতে পারবেন মাত্র 7 দিনের মধ্যে আপনাদের 10 কেজিরও বেশি ওজন কমে গিয়েছে। এটাকে বলা হয় ডেটক্স ওয়াটার, যেটা প্রচুর পরিমাণে ওজন কমায় এবং আপনাদের শরীর থেকে টক্সিনগুলোকে বের করে দিবে মলমূত্রের সাথে। মাত্র 7 দিন খেয়ে দেখুন আর ফলাফল দেখবেন নিজের চোখে। আমার গত ভিডিওটিতে কমেন্ট করেছিল অর্পিতা দেখছে আসাম থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকমই সব নিত্য নতুন টিপসমূলক ভিডিও পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।